হ্যাঁ, এই একটা দিক। আর কুসংস্কার কি করে? মানুষের মধ্যে অশান্তি তৈরি করে। সেখানে কি হয়, সাম্যাবস্থাটা হারিয়ে যায়, ব্যালেন্সটা হারিয়ে ফেলে। হ্যাঁ, তাই কি করতে হবে? আধ্যাত্মিক অনুশীলনে কি হয়, শান্তি দুরকমের শান্তি, একটা হলো আত্যন্তিক শান্তি, একটা হলো সাময়িক শান্তি। হ্যাঁ, সাময়িক শান্তি মানে কি? খুব ইচ্ছা হচ্ছে, খেয়েছি রাতের খাবার, এবার দুটো রসগোল্লা হলে খুব ভালো হতো। হ্যাঁ, তারপরে বেশ দুটো রসগোল্লা খেলাম। হ্যাঁ, একটা তো এটা কি? এটা সাময়িক শান্তি। হ্যাঁ, একটা সাময়িক শান্তি। টাকা পয়সা উপার্জন করছি, করে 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 করে, হ্যাঁ ঠিক আছে, বাহ, লটারির টিকিট কাটলাম, লটারির টিকিটটা পেয়ে গেলাম, সাময়িক শান্তি। আর আত্যন্তিক শান্তি যেটা, অর্থাৎ যে জিনিসটা চিরস্থায়ী শান্তি, সেটা আসে আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে, সেটা কাম্য, সেইভাবেই আসবে সেটা। হ্যাঁ, সুতরাং এই সমাজের প্রতিটি মানুষকে আধ্যাত্মিক অনুশীলনে অনুপ্রাণিত করতে হবে। অন্যকে সৎপথের নির্দেশনা দেওয়া সাধনারই অঙ্গ। পৃথিবীর প্রতিটি মানুষকে সাধনার পথে আনতে হবে।
বাবা নাম কেবলম, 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 বাবা নাম বাবা নাম কেবলম, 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 বাবা।
বাবা নাম কেবলম, বাবা নাম কেবলম।